আজ পৌঁছে গেছিলাম কোলকাতার জীবন্ত কালীমা আমাদের শ্যাম সুন্দরী মায়ের মন্দিরে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি মায়ের মুখটা দেখে তোমাদের মন ভরে যাবে। কমেন্টে লিখতে একদমই ভুলো না, জয় মা শ্যাম সুন্দরী। তারপর বলো কেমন আছো সবাই? আরে হ্যাঁ, সানডে আজকে, আর আমাদের ডেস্টিনেশন হলো মা শ্যাম সুন্দরী। আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, ফেসবুকে এখন সবাই জানো জীবন্ত কালী, কোলকাতার জীবন্ত মা কালী। তো অ্যাকচুয়ালি জীবন্ত মা কালীর মন্দির আমার বান্ধবীর বাড়ির পাশে, তাই ভাবলাম মাম্মাম বড় হয়ে যাচ্ছে, ওকে এখনও দেখতেই যেতে পারলাম না, তাই একবার ওকেও দেখে নেবো আর ওকে বান্ধবীকে নিয়ে একেবারে জীবন্ত মা কালীকে দর্শন করবো, আরও স্ট্রং হয়।
যাতে আমাদের বন্ডিংটা
তো ফেসবুকে এত দেখছি এত দেখছি, সত্যি কথা বলে বলতে মায়ের মুখটা দেখে না আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তো দুজনে মিলে আমাদের হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের মা শ্যাম সুন্দরীকে দেখতে। আর ওখানে গিয়ে মাকে দেখে তো জাস্ট আমি কী যে ভ্লগ করবো আমি বুঝে উঠতেই পারছিলাম না, মনে হচ্ছিলো তাকিয়ে থাকি, কি আর তোমাদের সাথে শেয়ার করবো, নিজেই আগে মনোমুগ্ধ করে দেখে নিই তারপর না ভ্লগ বানাবো, এটাই মনে হচ্ছিলো। বাট ভাবলাম যে একবার তাও তোমাদেরকে শেয়ার করে দিই। আর এখানে লাইন দেখেছো, গলিটা এতটাই সরু কিন্তু তাও প্রচুর ভক্তদের লাইন মাকে দেখার জন্য। আর এখানে দেখো আমি ধাক্কা গুঁতা খাচ্ছি, এদিক ওদিক আমাকে এত গুঁতা ধাক্কা মারছিল, তার মধ্যে তো মানে কি বলবো, ওইটাও আমি চেষ্টা করছিলাম তোমাদেরকে কিভাবে একটু আমাদের জীবন্ত কালী মা শ্যাম সুন্দরীকে দেখাবো। কোলকাতার এই জীবন্ত কালী এখন ফেসবুকে সবাই দেখতে পাচ্ছে, দেখা যাচ্ছে, ব্লগ করছে, তাই ভাবলাম মায়ের মুখটা একটু না দেখে জাস্ট থাকতেই পারছিলাম না। তাই বান্ধবীর বাড়ির পাশে আর যাবো না এটা হতেই পারে না, তাই আমিও যথারীতি চলে গেলাম, যথা ইচ্ছা তথা কাজ। তো এখানে দেখো মাকে দেখে নাও কেমন লাগছে বলো, দেখে মনে হচ্ছে না একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আর মাকে এত সুন্দর লাগছে। গাইজ আমি ব্লগ কি করবো, আমি তো মার দিকে তাকিয়ে লিটারালি ক্রাশ খেয়ে গেছি। আমি মনে হচ্ছিল পাগল পাগল লাগছিল, মনে হচ্ছে আমি ওখান থেকে যাবোই না, আর ব্লগ করতে ইচ্ছেই করছিল না সত্যি কথা বলতে। ভিড়টা দেখেছো তোমরা, জাস্ট মানুষের ভিড় উপচে পড়ছে। আর এখানে মার মুখের দিকে মনে হচ্ছে তাকিয়ে থাকি, কি হাসছে না বলো। তারপরে আমরা যথারীতি এখানে দেখে আমরা ভোগের প্রসাদটা নিতে পারিনি, কারণ অনেক লাইন ছিল, আবার বান্ধবীর বাড়িতেও যেতে হবে, মামামকে একটু দেখতে যাবো। এখানে বান্ধবীর ভাই অ্যাকচুয়ালি নিয়ে গেছে, আমরা বাইকে করে গেছিলাম তোমরা দেখলে। আর এই যে হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, আমারও মেয়ে আমার বান্ধবীরও মেয়ে। তো যাই হোক, ওকে হওয়ার পর থেকে একদিনও দেখতে যেতে পারিনি। ও যখন পেটুতে ছিল সাড়ে পাঁচ মাসের পঞ্চামৃতের সময় গেছিলাম, তারপর আর দেখতে যাওয়া হয়নি। তাই ভাবলাম মাম্মামটাকে একটু দেখিয়ে দেখে আসি, যতই হোক বান্ধবীর মেয়ে তো, মানে বান্ধবী তো নয়, আমার বোনের থেকে কম কিছু নয়। ওই যে বলেছিলাম রক্তের সম্পর্ক থাকলেই সবসময় যে বোন হবে বা ভাই হবে বা দিদি দাদা হবে, এটা কোনো মানে নেই। কিছু সম্পর্ক ভগবান তৈরি করে রাখে উপর থেকে। তো ওর মাম্মাম মানে ওর মেয়ে আমার কোলে এসেছে, আমার খালি মনে হচ্ছিল এখন যদি আমার মাম্মাম থাকতো দুজনে কত মিলেমিশে খেলা করতো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে জয় মা শ্যাম সুন্দরী লিখতে একদম ভুলো না। টাটা।